বন্ধু, এটা কি ভাজছো? বাদাম? বাহ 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 বাহ। বন্ধু বাদাম দিয়ে মুড়ি দিয়ে খাবে।
মুড়ি না চিড়ে,
ও সরি, চিড়ে চিড়ে।
চিড়ে ভাজা বাদাম ভাজা ভালো লাগবে না ভাই?
হুম। বন্ধুর খিদে পেয়েছে, এখন চিড়া ভাজা আর বাদাম ভাজা খাচ্ছে। রাত্রেবেলা ডিনার করনি বন্ধু? রাত্রেবেলা ডিনার করনি?
খেতে দিচ্ছে, আর একটু খেলে ভালো লাগবে শরীরটা।
কি খেয়েছো রাত্রেবেলা
তোর কাছে কিছু আছে খাবার? তো বের কর, খেতে থাকি।
বল না, কিছু খাওনি?
খেয়েছি, ওই রুটি খেয়েছি।
রুটি
ও বেঁচে নি, তাই খাচ্ছি আবার।
এখন খাবা? ও, এটা কি?
এখন খাবো।
এটা, ও এটা কি আবার চানাচুর নাকি?
মজাদার বুঝবে না খাবার।
বাবা, আচ্ছা, বাহ, সাবাস সাবাস। আমি এসে অংশীদার হয়ে গেলাম বন্ধুর এই খাবার। বন্ধু তাই জন্য একটু বেশি করে আমার জন্য চিড়া নিয়ে নিয়েছে এখানে। বন্ধু কম হয়ে যাবে না তো চিড়া?
খেতে থাকো, বাড়ি আবার বানাবো। গরম আছে,
চলো আমরা এটা খেয়ে আগে মজা নিই, তারপর আবার ভিডিও করে আসছি কেমন লাগলো। আজকে আমি চলে এসেছি আমার বন্ধু নান্টুর বন্ধু বাড়ি। বন্ধু এসে দেখলাম চিড়া ভাজছে, আর আমি এসে ওর চিড়া ভাজার ভিডিও করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা এই কমেন্টসে জানিয়েন। আমাদের দর্শক বন্ধুদের একটু বলে দাও দাদা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে পছন্দ হলে আমি আপনাদের বন্ধু নান্টু।
ঠিক আছে না? তোকে ভালো লাগছে, ভালো লাগছে না ভাই।
আমি আমার বন্ধু দুই বন্ধু মিলে একটা ভিডিও বানালাম।
হুম।
ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো, কেমন লাগলো একটু জানিও।
তুই তো বাড়িতে গিয়ে রাত্রিবেলা ঘুমাবি নাকি? নাকি কাজ করবি এখন? আর আমার সকালবেলা ভোরবেলা উঠতে হবে। তুই ছাড়।
আর আমরা কিন্তু এই ভিডিও,
এই তোর সাথে রাত্রিবেলা এই তোর আর পাথর এই এক জিনিস, এর জন্যই ভালো লাগে না। রাত্রিবেলা ঘুমানোর টাইমে ডিস্টার্ব করছিস তোরা।
আচ্ছা বন্ধু, আমি বন্ধুর সাথে একটু কথা বলতে আসলাম।
ওই জন্য গালিগালাজও খাস,
বন্ধুর সাথে যে কথা বলতে আসলাম,
এই সম্পর্ক খারাপ হয়, নষ্ট হয়।
এটা নাকি বলে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে।
এই যে ওরকম ওরকম তাছাড়া কি, এই যে পাথর রাত্রে 2টোর সময় এসে জ্বালাচ্ছে, তা বলবো না?
দেখো
ঘুমানোর সময় কাউকে ডিস্টার্ব করে। তুই ফোন চালা।
না, এইটা দেখুন, আজকে একটা বন্ধু আর এই বন্ধুর বাড়িতে এসেছি, আর বন্ধু বলছে রাত্রেবেলা ঘুমানোর সময় ডিস্টার্ব।
হ্যাঁ,
আমি যখন কেন আসলাম না, বন্ধু এই যে কড়াইয়ের মধ্যে ভাজছিল একটু আগে, যেটা দেখালাম, আমরা দুই বন্ধু মিলে খেলাম, ও আর আমি, ঠিক আছে।
আমি কি খাচ্ছি, কি পড়ছি, কি করছি, সব লোকে জানার কি আছে?
এবার খেলাম, এটা এটা দেখাচ্ছি কেন, তাই জন্য নাকি বলে ও রেগে যাচ্ছে।
তাহলে লোকে জানার কি আছে? লোক দেখে কি বলবে? হ্যাঁ,
দেখেছেন? আপনারাই বলুন যে
আর লোক দেখলেই বা আমার কি যায় আসে যায়।
লোক দেখলেই নাকি কি আর যায় আসে যায়। আর তাহলে আপনারা বলুন যে এই যে ভিডিওটা বানাচ্ছে এটা কি একদম ঠিক হচ্ছে না? এটা বন্ধুর হয়ে বন্ধুর সাথে এরকম করাটা ঠিক হবে? আমাকে তাড়িয়ে দিচ্ছে, বলছে এখন আমি ঘুমাবো, তুই বাড়ি যা, তুই আমার ভিডিও করিস না, দেখেছেন এরকম বলছে। কি বলবো বলেন আর, আপনারাই বলেন।